রাজধানীর ওয়ারিহিয়ার স্ট্রিট এলাকায় একটি ফ্ল্যাট থেকে এক দম্পতির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ওয়ারির জমজম টাওয়ারের পঞ্চম তলার একটি ফ্ল্যাটের খাটের ওপর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহত দুজন হলেন মোহাম্মদ মুহিত ও তার স্ত্রী আইরিন আক্তার। পুলিশের ধারণা, স্বামীর মৃত্যুর পর আত্মহত্যা করেছেন তার স্ত্রী। কক্সবাজারের টেকনাফ উপজেলায় গণপিটুনি ও ছুরিকাঘাতে এক যুবকের মৃত্যু হয়েছে। মুঠোফোন চুরির অভিযোগে তাকে গণপিটুনি দেওয়া হয়। টেকনাফ পৌরসভার কায়ুকখালিয়াপাড়ায় এই ঘটনা ঘটে। কিশোরগঞ্জে আওয়ামী লীগের ব্যানারে একটি ঝটিকা বিক্ষোভ মিছিল হয়েছে। আজ রোববার বেলা পৌনে তিনটার দিকে নিষিদ্ধ ছাত্রলীগের কিশোরগঞ্জের সভাপতি আনোয়ার হোসেন ওরফে মোল্লা সুমন তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে মিছিলের একটি ভিডিও শেয়ার করেছেন। পটুয়াখালীর দুমকিতে নব্বই বছর বয়সী এক বৃদ্ধার লাশ উদ্ধার করা হয়েছে। ওই নারীকে এক যুবক পিটিয়ে হত্যা করেছেন বলে অভিযোগ স্বজনদের।